বাঙালি বাড়িতে যে কোনো বড় অনুষ্ঠানে কিন্তু আই মাছটা থাকে। আর আই মাছ অনেক রকম রান্না করা যায় এবং অনেকেই কিন্তু ভালোবাসে আই মাছটা খেতে, যেহেতু কাটা কম আর বানাতেও সহজ। আমি কিন্তু এবার একটা সহজ এবং একটা মশলা দিয়ে তৈরি করব, যে মশলাটা কোনো দিন আই মাছের মধ্যে বা যে কোনো মাছের মধ্যে কেউ দেয়নি। আমি সেই মশলা দিয়ে এত ভালো একটা আই মাছের রেসিপি তৈরি করব, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এটা তো একদম নতুন ধরনের রান্না। আমি সবসময় রান্নাকে গবেষণা রূপে করে থাকি। যখন আমি রান্নাটা করি কোনো কিছু নতুন, তখন আমি প্রথমে সবাইকে বাড়িতে খাওয়াই, যদি ভালো হয় তাহলে কিন্তু আমি সেটা শেয়ার করি। সেরকমই এই আই মাছের রেসিপি নিজের বুদ্ধিতে এই রেসিপিটি করলাম, তারপর বাড়িতে খাইয়ে ভালো লাগলো, তখন দ্বিতীয়বার আমি করলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আজকে আমার আই মাছ রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগত। আপনারা আজকে নতুন একটা আই মাছের রেসিপি দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করবেন। এখানে 750 গ্রাম আই মাছ আছে। আমি আই মাছটা ভালো করে ধুয়ে এর মধ্যে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ আর সামান্য সরষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আঁশ ছাড়া মাছ যখন তেলের মধ্যে দেওয়া হয় খুব ফুটে যায়, এর জন্য তেল লাগিয়ে নিলে পরে কিন্তু এক ফোঁটা ফুটবে না, আর লেবুর রস দিলে কিন্তু ফোটে না। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল ভালো করে একটু গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে ভালো করে একটু গুলিয়ে নিলাম, কারণ তাহলে আরও মাছগুলো ফুটবে না এবং ভাঙবে না। মাছগুলো আমি পরপর ভেজে নিচ্ছি। মাছগুলো আমি ভেজে রেখে দিলাম। এখন যে মশলাটা নিচ্ছি, এখানে কয়েকটা আদা টুকরা আছে আর কয়েকটা কাঁচা লঙ্কা, 5 চামচ সর্ষে দানা আর কয়েকটা রসুনের কোয়া, 4 চামচ নিয়েছি ছাতু। এগুলো একসাথে ভালো করে পিষে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি 3টে বড় সাইজের টমেটো। এগুলো ভালো করে মশলা বেটে নিচ্ছি। হ্যাঁ, তার মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে বেটে নিচ্ছি। যেটুকুনি তেল আছে এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, সামান্য কালো জিরা দিলাম। কালো জিরাটা ভালো মতন ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিলাম, মানে 1 চামচ লবণ দিলাম, 1 চামচ হলুদ, আধা চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। খুব ভালো করে এটাকে নাড়িয়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। আর সর্ষে বাটা বেশিক্ষণ নাড়াতে নেই, যেহেতু ছাতু দেওয়া আছে এজন্য একটু ভালো করে কষিয়ে নিতে হবে, নইলে ছাতুর গন্ধটা কাঁচা কাঁচা লাগবে। ভাবছেন তো ছাতু দিয়ে আবার মাছের রেসিপি, কিন্তু করে দেখুন, খেয়ে দেখুন, তাহলে বুঝবেন এর স্বাদ কতখানি পাওয়া যায়। আর বাড়ির লোকেরা এই রেসিপি মানে আই মাছের এই রেসিপি খেয়ে বলবে, বাহ খুব ভালো তো বানিয়েছো। তাহলে এই ভালো বানানোর জন্য আপনারা শিখে নিন এবং বাড়িতে বানিয়ে ফেলুন। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, লাইকটি এখনও দেননি, আপনারা কিন্তু একটু লাইকটা দিয়ে নিন। আই মাছ বলে নয়, এই ছাতু দিয়ে কিন্তু আরও অনেক মাছ রান্না করতে পারবেন।
আপনাদের ঘরে যদি আই মাছ থাকে রান্না করুন, আর যদি কোনো বড় মাছ থাকে সেই মাছের মধ্যেও কিন্তু এরকম মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। আমি প্রথমে বড় রুই মাছ দিয়ে করেছিলাম, ভালো লাগলো বলে আমি আই মাছের মধ্যে করলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরকম রেসিপি কিন্তু মাখা মাখাও ভালো লাগে এবং ঝোল ঝোলও খেতে ভালো লাগে। আপনাদের যেরকম ইচ্ছা আপনারা কিন্তু বানিয়ে খেতে পারেন। আরেকটু জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, মনে হলো একটু কম হয়েছে তার জন্য দিয়ে দিলাম। এখন ভালো করে একটু ফুটতে দিব। খুব ভালো করে এখন ফুটে গেল। এখন আমি পরপর মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি বহুদিন ধরে অনেক রান্না আপনাদের মাঝে শেয়ার করছি। আপনাদের মূল্যবান কমেন্ট পড়তে কিন্তু খুব ভালো লাগে এবং সবসময় কিন্তু আমি তার উত্তর দিয়ে থাকি। আশা করি আপনারা এবারও ভিডিওটি দেখে ভালো লাগলে কমেন্ট করবেন বা খারাপ লাগলেও কমেন্ট করবেন। মাছগুলো দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আমি খেয়ে এবং আরও অনেকে খেয়ে সবারই ভালো লেগেছে। আমি নিজেই বুঝতে পারিনি যে এত ভালো স্বাদ হবে। এখন দিয়ে দিলাম আমি সামান্য সর্ষা তেল। যেহেতু সর্ষে বাটার মধ্যে লাস্টে একটু সর্ষার তেল দিলে স্বাদটা কিন্তু ভালো হয় আর গন্ধটা ভালো হয়। এখন আমি গ্যাসটা বন্ধ করে কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন আমি একটা ঢাকনা লাগিয়ে 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পর আমি অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটাও ভালো এসছে আর খেতে তো আর কি বলবো, বারবার আপনারা বানিয়ে দেখুন। আপনারা যদি কোনো রান্না দেখতে বা শিখতে চান আমার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবেন, আমি কিন্তু সেটা শেয়ার করব। এর আগে আমাকে কমেন্ট বক্সে অনেকে অনেক রেসিপি শেয়ার করতে বলেছে, আমি কিন্তু শেয়ার করেছি। নিরামিষ বলুন বা আমিষ বলুন বা মিষ্টি বলুন। এবারও কিন্তু আপনারা কমেন্ট করবেন যদি কোনো রান্না শিখতে ইচ্ছা হলে। আপনারা কোন কান্ট্রি থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করবেন। আজকের ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখলেন, দেখে যদি ভালো লাগে বা আগামীতে ভালো কিছু রান্না শিখতে দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে বেল বটন অন করে দিবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও দিব রান্নার, আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, আপনারা এসে দেখে শিখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের পরিচিত বন্ধু বান্ধবের মাঝে। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন, দেখে যদি খুব ভালো লাগে ফলো করে দিবেন, আগামীতে ভালো ভালো রান্না দেখে শিখতে পারেন। আর আপনাদের পরিচিত আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন, তারাও দেখে শিখতে পারে। তাহলে আজ বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন রান্না নিয়ে আমি ঠিক সময় চলে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়ির সবাইকে ভালো রাখুন। এতক্ষণ যারা আমার ভিডিও দেখলো তাদের জানাই ধন্যবাদ।